Hey everyone, good morning and welcome back to my channel, welcome back to Rin two Mou Creation. কেমন আছো বলো সবাই? বৃষ্টিতে কি ঝড় কি বৃষ্টি হয়েছে গতকাল রাতে, আজও এখনও দেখো কি হারে বৃষ্টি পড়ে যাচ্ছে আর সেরকমভাবে জোরে হাওয়া চলছে। গতকাল রাতে এদিকে খুব ঝড় হয়েছে, খুব। আমার তো সারা ঘর বাড়ি একদম জল থই থই করছে, মানে এত উপরে থেকেও, মানে চারতলায় থেকেও কি করে যে এত জল ঢুকলো ঘরে আমি নিজেও বুঝতে পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠেই পুরো একদম মুড বিগড়ে গেছে এই জল দেখে ঘরে। যেরকম রান্নাঘরে জল সেরকম ঘরে জল। সবই তোমাদেরকে দেখাচ্ছি। আগে সবার আগে জানলাগুলো দরজাগুলো খুলে দিই। সবচেয়ে বড় কথা কি জানো, পুরো ফ্ল্যাটটাতে আমি একা আছি, মানে পাশের ঘরে যে দিদি থাকে সেও নেই, সে গেছে বাড়িতে ঘুরতে কদিনের জন্য। তো তার জন্য পুরো একা থাকাতে সত্যিই ভীষণ ভয় লাগছিল। আর গাছগুলোকে নিয়েও ওই বারান্দাতেই রেখে দিয়েছি যাতে ঝড়ে নষ্ট না হয়ে যায়, কারণ জানলায় রাখলে তো হাওয়া আসছে, তার জন্য ওখানে রেখে দিয়েছি। তারপর দেখো এখানে আমি রাত্রিবেলা একটু চিয়া সিডস ভিজিয়ে রাখি, আর সকালবেলা খালি পেটে ব্রাশ করে সবার আগে এটা খেয়ে নিই, তারপরে বাদ বাকি কাজগুলো করতে থাকি। বেশ এনার্জিও পাই আর বেশ শরীরটা সতেজও থাকে, মনটাও ফুরফুরে থাকে। তোমরাও চিয়া সিডস অবশ্যই একবার খেয়ে দেখো। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কি জানো, পেট পরিষ্কার থাকে। এটা সবচেয়ে মানে ভালো দিক বলতে পারো চিয়া সিডসে। আমার কাছে এই দুদিনে আমি এটাই বুঝলাম, মানে খেতে যখন অনেকগুলো মুখের মধ্যে একসাথে চলে যায় না, তখন ওই জন্য মুখটা এরকম হয়ে গেছিলো। তারপর লেগে পড়লাম কাজে, সংসারের যাবতীয় কাজ বাজে যা যা কাজ আছে। আর সবচেয়ে বর্ষাকালের এই একটা খুব বাজে দোষ, জামা কাপড় শুকোতে চায় না। জামা কাপড় ঘরের মধ্যে মেলে রাখা তো আমার একদম পছন্দ না, বিশ্বাস করো। এই বর্ষাকালে ঘরের মধ্যে জামা কাপড় মেলে রাখা একটা চ্যাট চ্যাট প্যাচ প্যাচ ব্যাপার, আমার একদম অপছন্দ। কিন্তু কোনো উপায় ছিল না, কাল তো কিচ্ছু শোকায়নি জামা কাপড়গুলো, দেখলেই সব হাবুডুবু খেয়েছে জামা কাপড়গুলো ছাদের মধ্যে। তো যেগুলো হাবুডুবু খেয়েছে সেগুলোকে তার আজকে ধুতেও পারিনি, কিছু কাচতেও পারিনি। তো যেগুলো শুকিয়ে গেছিলো হালকা হালকা হাওয়াতে সেগুলোই ঘরে মেলে রেখেছিলাম, সেগুলোকে এখন ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর দেখো তোমাদেরকে শুধু আমি বাইরের পরিস্থিতিটা দেখাই, দেখেছো পুরো জলের ছাদটা মানে আমার ঘরের দিকেই আসছে, পুরো দক্ষিণ দিকে। আর হাওয়া, যেরকম হাওয়া সেরকম জল, পুরো রান্নাঘরের উপরে একটা ভেন্টিলেটার মতন করা আছে। মানে ওটাকে ঠিক ভেন্টিলেটার বলা যায় না, তোমার জানলার মতনই একদম উপরে কাচ দিয়ে ঢাকা, মানে অর্ধেক ঢাকা অর্ধেক ঢাকা দেওয়া না, ওর থেকেই যে পুরো জল এসে রান্নাঘরটা পুরো জল থই থই করছে। প্লাস আমার ঘরের কোনায় মানে আলমারির যে কোনায় সেখানে উপরে একটা তোমার ভেন্টিলেটার মতন করা আছে, কিন্তু লাগানো, মানে তোমার ওই কাপবোর্ডগুলো যে হয় সেগুলো লাগানো আছে, কিন্তু তারপরও পুরো জল চুইয়ে চুইয়ে ঢুকে পুরো আলমারির নিচ থেকে এদিকে টেবিল থেকে পুরো একদম জলে জল হয়ে রয়েছে। আমার তো খুব টেনশন হচ্ছে যে সামনেই বর্ষাকাল আসছে, তখন আমি কি করব। মানে এখন তো একদিনের বৃষ্টিতে কমে গেল, এখন না হয় কোনো রকমভাবে মুছে ঠুছে সব ক্লিন করে নিচ্ছি, কিন্তু যখন এই যে টানা বর্ষাকালে বৃষ্টিটা হবে তখন আমি কি করব ওটাই ভেবে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওই নিয়ে ভীষণ বড় টেনশানে আছি বলতে পারো। তো দেখি কালই একটা মিস্ত্রি ডাকবো, ডেকে ওখানটাতে মানে কোনো সিমেন্ট ফিমেন্ট লাগানো যায় কি না সেটার ব্যবস্থা করে দিতে হবে। তো চলো ঘরটা ঝটপট করে মুছে ফেলি। আর বর্ষাকালে ঘর না মোছা অবধি, মানে ঘরে দেখবে যতই তুমি ঘর পরিষ্কার রাখো, মাছি যে কোথার থেকে চলে আসে ঘরের মধ্যে, ফিনাইল দিয়ে সার্ফ দিয়ে সব কিছু দিয়ে ঘর মুছছি, তারপরও একটা মাছি ঘুরঘুর ঘুরঘুর ঘরের মধ্যে করেই যাচ্ছে। আর এই মাছি জিনিসটা আমার একদম অপছন্দ। যাই হোক, স্নান টান করে চলে এসেছি, সিঁদুরটা পরে পুজোটা দিয়ে নিই। চলো আজ যেহেতু সোমবার, কি রান্না করব সেটাও একটু ভাবনা চিন্তা করতে হবে। তো সবার আগে আমি আমার সোনাকে ঘুম থেকে তুলি, তুলে তারপর বাকি কাজবাজ সারবো। আর তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখো প্লিজ একটা করে কমেন্ট করে যেও, কারণ তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক উৎসাহ জাগায় নেক্সট ভিডিও বানানোর জন্য। ঘুম থেকে তুললাম, আর দেখো একটুখানি বৃষ্টিটা কমেছিল, এখন আবার বৃষ্টিটা পড়ছে আর এখান থেকে আবার জল পড়ছে। দেখতে পাচ্ছ এই কোনাটা পুরো জল, মানে আমি ক্যামেরাতে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। এখানে আমি সমস্ত আমার ঠাকুরের জিনিসপত্র রাখি, কিন্তু সেগুলো এখন সব সরিয়ে ফেলতে হয়েছে, সব ভিজে একদম চুপচুপ হয়ে গেছে। এটা পুরোনো নাইটি নিয়ে নাইটিটা দিয়ে ওখানে চাপা দিয়ে রাখছি যাতে জলটা ওপাশ থেকে আর এপাশে না চলে আসে। খুব অসুবিধায় পড়তে হচ্ছে গো, মানে কী যে করবো আমি নিজেই বুঝতে পারছি না। আমি এটুকুতেই এরকম মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে। আর ভাবি যাদের মানে ঘরে কত জল ঢোকে বা ঘরে অনেক সমস্যা হয় এই ঝড় বৃষ্টিতে, তাদের কত সমস্যায় পড়তে হয়। মানে না, মানুষ যখন যেই পরিস্থিতির সম্মুখীন হয় ঠিক তখনই সেই পরিস্থিতিটা কীরকম হতে পারে সেটা রিয়েলাইজ করতে পারে। আমার ক্ষেত্রেও আজ ঠিক সেরকমই হলো। ঠাকুরের কাছে পুজো দিচ্ছি আর একটা জিনিসই চাইছি যে ঝড় বৃষ্টির হাত থেকে তুমি সবাইকে রক্ষা করো। বিশেষ করে গাছের যে পাখিগুলো থাকে তাদের যে কত ডিম নষ্ট হয়ে যায়, পাখিগুলো বাসা ছাড়া হয়ে যায়, এত কষ্ট লাগে ওগুলোর জন্য আরও বেশি ভালো লাগে। মানুষরা তো নিজেদের মতন আবার ঠিক জায়গা বাসা তৈরি করে নিতে পারবে, কিন্তু পশু পাখিগুলো রাস্তার ধারে যারা থাকে তাদের যে কত কষ্ট, আমি সেটাই শুধু ভাবছিলাম কালকে সারা রাত ধরে। আর ওকে বলছিলাম যে আমাদের ফ্ল্যাটের নিচে অনেকগুলো কুকুর থাকে, তো রাত্রিবেলা হলে সেগুলো বাইরে বেরিয়ে যায়, সারাদিন ঘরে থাকে। তাই আমি বলছিলাম এখন কি ওরা ভিতরে আছে না বাইরে আছে? বলছে না না সব ভিতরেই আছে। তো শুনেও ভালো লাগলো যে গেটের ভিতরে আছে, ওরা বৃষ্টিতে বা ঝড়ে কোনো কিছু ওদের অসুবিধা হবে না।
তো চলো পুজোটা দিয়ে নিই ঝটপট করে, তারপর যাবো রান্নাঘরে। তার আগে আমার বেড ক্লিন করতে হবে, তার কারণ এতক্ষণ আমার বর শুয়েছিল, তো বেড পরিষ্কার করা হয়নি। আর বর্ষাকাল বলে দেখবে বিছানার চাদরও কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে, তাই ভাবলাম চাদরটা দু তিন দিন হয়েই গেছে, পাল্টিয়েই ফেলি চাদরটা। আর তোমরাও যারা এতখানি আমার ভিডিওটা দেখলে, তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটির মধ্যে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কীরকম লাগলো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আমি ভিডিও দিলে। তোমরা দেখতেই পেলে বেডটাকেও ক্লিন করে নিলাম। এখানের একটা প্লাস পয়েন্ট আছে, এখানে কিন্তু ঘরে না খুব একটা যে ধুলো পড়ে বা ঝুল পড়ে সেটার কিন্তু হয় না। এই যে বেডটা আমি কিন্তু বহুদিন আগে পরিষ্কার করেছিলাম, মানে ডিপ ক্লিন যেটাকে বলা হয়। এমনি ডাস্ট ক্লিন করি মাঝে মাঝে, কিন্তু ডিপ ক্লিন যে সেটা কিন্তু আমি বহুদিন আগে করেছিলাম। কিন্তু বেডটা এখনও দেখো চকচকেই করছে, মানে যে লোহাগুলো, যেহেতু এটা লোহার বেড তার জন্য সহজ দিনই মুছতে হতো আগে। আগে যে বাড়িতে ছিলাম ওখানে যে কী পরিমাণে ধুলো হতো তোমাদেরকে তো দেখাতামই, কিন্তু এখানে এই জিনিসটা খুবই ভালো, যেখানে খুব একটা ধুলো পড়ে না, যেহেতু একদম উপরে থাকি আর রাস্তার ধারে বাড়ি হলেও যেহেতু ঘরটা অনেকটা ভিতর দিকে, তাই কোনো অসুবিধা হয় না। তো চলো এবার চলে এসেছি রান্না বান্না করতে। তো আজ তো সোমবার তোমাদের বললামই, আর আজকে তো কোনো আমিষের কোনো পালাই নেই, নিরামিষই রান্না করব। তার উপর আবার বৃষ্টি, তো মন তো চাইছে একটু খিচুড়িই করতে, দেখা যাক কি করা যায়। সবার আগে একটা বাঁধাকপি তো বের করে নিয়ে নিলাম, আর এদিকে দুধ দিয়ে গেছিলো, দুধটাও জাল দিয়ে নিই। আজ যেন সকাল থেকে কিছু খাইও নি, এখন ঘড়িতে প্রায় মানে সাড়ে এগারোটা বারোটা বেজেও গেছে, মানে খিদের কথাই ভুলে গেছি যে কিছু যে খাইনি মনেই ছিল না। ও ডিউটি বেরিয়ে গেছে সকাল সকাল, তারপর আমার আর মনে ছিল না যে আমি কিছু খাইনি। আর একবার এই রান্না বান্না কাজ বাজের দিকে ঢুকে গেলে না, যদি খাবারটা না করা হয় না, তখন আর একার জন্য বিশেষ করে ইচ্ছেই করে না খাবার করতে। যদি ও ঘরে থাকতো দুজনের জন্য খাবার করি তখন খাওয়া হয়ে যায়, কিন্তু একার জন্য আর মন চায় না যে আবার কিছু বানাই করে খাবার খাই, এটা আর একদম মন চাইলো না। তখন রান্নাটা করেই নিই, রান্নাটা করে দুপুরবেলায় একেবারে খেয়ে নেব। তো এখানে দেখো বাঁধাকপিটা কেটে সেটাকে জলে ভালো করে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম সামান্য নুন দিয়ে। বাঁধাকপিটা ওদিকে সিদ্ধ হতে হতে এদিকে আমার আলু বা ছোলাও হয়ে যাবে, আর বাকি যা মশলা ফসলা আছে সেগুলো আমার করা হয়ে যাবে। আর তোমরাও কারা কারা আজ Khichdi রান্না করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। একটা পোস্ট দেখছিলাম পশ্চিমবঙ্গের নাইনটি পার্সেন্ট বাড়িতেই নাকি আজ Khichdi রান্না হয়েছে। তো সত্যি অনেকের বাড়িতেই আজ Khichdi রান্না হয়েছে, ফেসবুকেও দেখছিলাম অনেকেই পোস্ট করছিল।
তো তোমাদের বাড়িতে কাদের কাদের Khichdi রান্না হয়েছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আর খিচুড়ির সাথে কী খেলে সেটাও কমেন্ট করে জানিও। খিচুড়ির সাথে ডিমের অমলেট বা ইলিশ মাছ ভাজা এগুলোই কিন্তু বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে আবার নিরামিষটাই ভালো বেশি ভালো লাগে। মানে শুধু Khichdi দিয়ে দিলেও আমি খেয়ে নেবো, খিচুড়ির সাথে বেগুন ভাজা দিয়ে দিলেও আমি খেয়ে নেবো। কিন্তু ঘরে যেহেতু বাঁধাকপিটা আছে, বাঁধাকপিটা নষ্ট হয়ে যাবে, তার উপর আবার কাল যেন বাড়িও যেতে পারি, মানে একটু আর্জেন্সি আছে, ওর একটা কি ট্রেনিং আছে শুনছি, তো বাড়ি যাওয়ার হলে তো এগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে রান্নাটা করেই ফেলি, নষ্ট করার থেকে ভালো। তো দেখো এদিকে আমার বাঁধাকপিটা প্রায় হয়েই এসেছে, সামান্য একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম, আর নামানোর আগে সামান্য মিষ্টি দিয়ে দেবে, তাহলে বাঁধাকপির টেস্ট একদম খুব ভালো হয়ে যাবে। আর দেখো বেশি মশলা দিইনি, একদম অল্প মশলায় রান্না করেছি বাঁধাকপিটা, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ভোগের বাঁধাকপি যেরকম হয় না সেরকম হয়েছে। আর ওদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি, খিচুড়িটাও তাড়াতাড়ি করে নামিয়ে ফেলি, তারপর একেবারে তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি করেছি আজকে। তো দেখো এখানে রান্না করেছি Khichdi, গোবিন্দভোগ চাল ছিল না বলে গোবিন্দভোগ চাল দিয়ে করতে পারিনি, এমনি নর্মাল সিদ্ধ চাল দিয়ে Khichdi করেছি। এখানে করেছি বাঁধাকপি আর দুটো বেগুনি ভেজে এখনই রেখে দিয়েছি, কারণ প্রায় দুপুর হয়েই এসছে। আর এখানে কিছু পাঁপড় রেখেছি, পাঁপড়টা আর এখন ভাজবো না, পাঁপড়টা একেবারে খাবার সময়ই ভাজবো। তো এখন রান্নাঘর পরিষ্কার করে নিই, গ্যাস ক্লিন করে নিই, কাউন্টার টপ ক্লিন করে নিই, তার তারপর যাবো লাড্ডুকে প্রসাদ দিতে। তার কারণ দুপুরবেলাও তোমরা তো জানোই ওকে আমি তিন বেলায় দিই, সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে স্নান টান করে দিয়ে দিই, তারপরে দুপুরবেলায় রান্না বান্না করার পর একেবারে ফ্রেশ হয়ে দিই, আর সন্ধেবেলায় দিই, তারপর রাত্রিবেলা ঘুম পাড়িয়ে দিই, মানে সন্ধ্যাবেলার পর কিছুক্ষণ বসিয়ে রাখি, তারপর রাত্রিবেলা ঘুম পাড়িয়ে দিই। তো গ্যাসটা পুরো পরিষ্কার হয়ে গেল। রান্নাঘরটা মুছছি, যত মুছছি তত জল বেরোচ্ছে, কারণ ওই উপর থেকে জল আসছেই, বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে আর জল এসেই যাচ্ছে। তো ভাবলাম তাও মুছে রাখি যদি একটু শুকোয়। তারপর সমস্ত কাজ সেরে আবার এসেছি রান্নাঘরে। এখন যেন ঘড়িতে কটা বাজে, বিকেল সাড়ে চারটে বাজে। এখন এসেছি আমি দুপুরের খাবার করতে, মানে দুপুরের খাবার খেতে, মানে পাঁপড় ভেজে, বেগুনিটা তো পুরো ঠান্ডা হয়ে গেছে, সেটাকেও একটু গরম করে ভেজে নেব। মানে পুলিশের প্রিয়তমা হতে গেলে যে কতটা ধৈর্যশীল হতে লাগে সেটা শুধুমাত্র মানে যারা পুলিশের প্রিয়তমা তারাই বুঝবে। কোনো টাইমের মধ্যে কোনো দিন তোমার কোনো কিচ্ছু হবে না। তুমি সকালের খাবার খাবে বেলা এগারোটায়, দুপুরের খাবার খাবে বিকেল সাড়ে চারটে পাঁচটায়, সন্ধেবেলার কোনো খাবারই নেই, আবার রাত্রিবেলা কখন খাবে কোনো ঠিক নেই, কখন ঘুমাবে কোনো ঠিক নেই, মানে কোনো টাইম শিডিউলের কিচ্ছু হয় না। মানে সেটা শুধুমাত্র আমিই জানি যে কীভাবে আমি থাকি। তো চলো আজকের খিচুড়িটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভ্লগে।